আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাউসার টিপস 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এর বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো এখানে এই বিজ্ঞপ্তিটা আমি দেখানোর চেষ্টা করব কি কি পদে কি যোগ্যতায় এবং আবেদনের শুরুর তারিখ ও শেষ তারিখ সব কিছু দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি না টেনে শুরু থেকে দেখার জন্য অনুরোধ রইল এবং যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন বিজ্ঞপ্তির ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু। এখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 4টি পদে মোট 31 জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পদের নাম রয়েছে কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। পদের নাম মশক নিয়ন্ত্রণ পরিদর্শক, পদের সংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। পদের নাম স্প্রেম্যান সুপারভাইজার, পদের সংখ্যা রয়েছে 20টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন উচ্চ মাধ্যমিক বা সমমানের পাস। পদের নাম সহকারী মেকানিক মশক নিয়ন্ত্রণ, পদের সংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন উচ্চ মাধ্যমিক বা সমমানের পাস। আবেদনের জন্য আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটটি অর্থাৎ ওয়েবসাইটটি হচ্ছে dscc.teletalk.com.bd এই ওয়েবসাইটটিতে ভিজিট করে আবেদন পূরণ করতে পারেন। আবেদন শুরুর সময় 6 জানুয়ারি 2021 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ সময় 31 জানুয়ারি 2021 তারিখ বিকেল 5টা পর্যন্ত। তো ভিউয়ার্স, আমরা এবারে মূল বিজ্ঞপ্তিটি দেখব। এটা আমাদের মূল বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, নগর ভবন, ঢাকা, স্থানীয় সরকার বিভাগ, 21/7/2020 খ্রিস্টাব্দ তারিখে এই নাম্বার স্মারক অনুমোদন প্রেক্ষিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্যপদসমূহের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন আমি আগেই বলেছি। বয়সসীমা রয়েছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমি বলেছি। তো এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দেখতে হবে যে কোন শ্রেণীতে বা কি পরিমাণ আপনার কোন বিভাগটি পেলে আপনি আবেদন করতে পারবেন। বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর বা ডিগ্রি পাশ করতে হবে। মশক নিয়ন্ত্রণ পরিদর্শকের ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে।
স্প্রেম্যান সুপারভাইজারের জন্য রয়েছে বয়স রয়েছে 18 থেকে 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সিট সহকারী মেকানিক মশক নিয়ন্ত্রক এর জন্য পদসংখ্যা রয়েছে 5টি এবং বয়স রয়েছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স হতে হবে 31শে জানুয়ারি 2021 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 4 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তো 18 থেকে 30 বছর এবং শারীরিক প্রতিবন্ধী শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এর জন্য বয়স হবে 32 বছর। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে। তো পরীক্ষার্থীগণ, অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটটিতে আবেদন ফর্ম পূরণ করবেন। আমি আবারও বলছি, ওয়েবসাইটটি হচ্ছে http://dscc.teletalk.com.bd এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণের বিস্তারিত নিয়মাবলী আপনাদের ওই ওয়েবসাইটটিতে এবং অথবা www.dscc.gov.bd ওয়েবসাইটটিতে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময়সীমা আমি আগেও বলেছি, আবার বলছি, 6 জানুয়ারি 2021 সকাল 10টা হতে এবং আবেদন শেষের তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2021 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষার ফি SMS এর মাধ্যমে জমা দিতে হবে। তো আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 100 পরীক্ষার ফি বাবদ 1 নং যে পদটি রয়েছে, ক্রমিক নাম্বার 1-এ যে পদ রয়েছে তার জন্য 1000 টাকা এবং 2 ও 3 নং ক্রমিক নাম্বার 2 ও 3 নং এর জন্য 500 টাকা এবং 4 নং পদের জন্য 300 টাকা টেলিটক প্রিপেড মোবাইলের ব্যবহার করে আপনারা প্রদান করতে পারেন। অনলাইনে আবেদনের জন্য যদি কোনো সমস্যা হয় তাহলে 121 নাম্বারে অথবা এই ইমেলে যোগাযোগ করতে হবে। ইমেলটি হচ্ছে vas.query@teletalk.com.bd ওয়েবসাইটটিতে গিয়ে অনলাইন আবেদনের কোনো সমস্যাটি হলে সেটি সমাধান করতে পারেন।